আমার সুকেশের মালিক হয়ে যাবে, আমার টাকার মালিক হয়ে গিয়েছে, আমার সম্পত্তির মালিক হয়ে গিয়েছে। ইয়া আল্লাহ, তোমার কাছে আমি পানা চাইছি, তোমার কাছে বিচার দায়ের করেছি। এই মেয়েটার ভিতরে যত রহমত, যত ভালোবাসা, যত গুণ আমার জন্য তুমি প্রযোজ্য করেছো, আল্লাহকে সব ক্লিয়ার করে দাও, আল্লাহ তুমি সব ক্লিয়ার করে দাও। আল্লাহকে বিচার দেওয়ার পর আবার কপাল ধরে বলছেন, আল্লাহ এই মেয়েটার ভিতরে যত অশান্তি কেলেম আছে আমার জন্য মিটিয়ে দাও। নবী মোহাম্মদ বলছেন, আল্লাহকে বিচার দেওয়ার পর ওই মেয়েটাকে বাড়িতে ঢুকে নাও, অশান্তি হবে না, হবে না, হবে না। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। হে দয়াময় এ রহিম, চাই যে শুধু তোমার করুণা, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মসজিদের ওই খাটলা খানা, মসজিদে খাটলা আছে না? মসজিদের ওই খাটলা খানা আসবে একদিন তা সবার জানা। বড়ই পাতায় আর গরম পানি গোসল দিবে কয়জনা, গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় চারজনা, গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় ছজনা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। হে দয়াময় এ রহিম, চাই যে শুধু তোমার করুণা, মৃত্যু যন্ত্রণা টানেন না গো, না টানেন টানেন, খুলবো। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বউ বাড়িতে নিয়ে ঢুকলেন আল্লাহকে বিচার দিয়ে। নবী মুহাম্মদ বলছেন, সেই রাতটা তোমার, পৃথিবীর যত স্বাদ আছে সেই রাতটা তুমি অনুভব করার জন্য একটা কারো মেয়েকে দায়িত্ব নিয়ে নিয়ে এসো। আমি কোনো দিন আর এই মেয়েটাকে ছেড়ে অন্য মেয়ের কাছে যাব না। কিন্তু বাবা সমাজ ভালো হয়নি, স্ত্রী রেখে হাজার ছেলে পরকিয়া করে। ঠিক বললাম না ভুল বললাম? আর স্ত্রীরাও সেরকম হয়ে গেছে, লক্ষ লক্ষ স্বামীকে রেখে দিয়ে বাইরে ছেলের সঙ্গে পরকিয়া করে। ঠিক বললাম না ভুল বললাম? উভয়ে সমান সমান নোংরামি করছে। এ বাপ, আপনি আদর্শ মানুষ হননি, আদর্শ ফ্যামিলি এখনো পাননি, কি করতে হবে? নবীজি আপনাকে বলছেন, আপনি শুনুন, জান্নাত যদি যাওয়ার মন হয়, আল্লাহ আয়াত একটাই নাজেল করেছে, আর একটাই কথা আপনাকে বলে দিয়েছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি দয়া করে নবী মোহাম্মদকে তোমাদের সামনে নবী করে পাঠিয়েছি, ওর কাছ থেকে ভালোবাসা নিয়ে নাও, নবী মোহাম্মদকে ফলো করে চলে যাও আর জান্নাতে ঢুকে যাও। এটাই হলো আদেশ, এটাই হলো জান্নাত যাওয়ার পথ। এ মাওলানা, আমরা কি করে জান্নাত যাব বুঝে নিন। বিয়ে হয়ে গেল, ঘর বস্তি হলেন, তো নবীজিকে প্রশ্ন করবেন না, দরকার নেই। আল্লাহ নবী আপনাকে দিয়ে দিয়েছে খবর কি, যুবকের দল, একটা অপর মহিলাকে তোমার বাড়িতে জায়গা দিয়েছ, বিছানায় যাচ্ছ, তার সঙ্গে তোমার সারা জীবনে সুখ আনন্দ করবে। বিছানায় যাওয়ার পূর্বে আমার আল্লাহকে মনে করে না, আল্লাহকে ভয় করে না, তার কারণ আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করে একটা শয়তান বেরিয়েছে, যার নাম হলো ইবলিশ শয়তান। যখন জান্নাত থেকে ইবলিশ শয়তান বেরিয়ে আসে, আল্লাহর কাছে চ্যালেঞ্জ করে বলেছে, আল্লাহ আমাকে শক্তি দাও, তোমার আদমের বেটা বেটিকে কেমন করে ঠকায়। আল্লাহর কাছে চ্যালেঞ্জ করে নিয়েছে। মুসলমান, এই ইবলিশ শয়তান আপনাকে নিয়ে ঠান্ডা করবে, ঠাট্টা করবে, তামাশা করবে। বন্ধুরে আমার, নবী মোহাম্মদ বলছেন, ও উম্মত উম্মতি, তোমরা কান খুলে শোনে নাও, আমাদের দুশ্মনের নাম হলো ইবলিশ শয়তান, আমাদের শত্রুর নাম হলো ইবলিশ শয়তান। ও উম্মত উম্মতি, ইবলিশ শয়তান তোমাকে নিয়ে তামাশা করবে, আমার আল্লাহ সহ্য করতে পারবে না। যার জন্য তোমার একটা কর্তব্য আছে, দায়িত্ব আছে। নবী গো, কর্তব্যটা আপনি বলে দেন। তো নবী বলছেন, যখন স্ত্রীর সঙ্গে মিলন করতে যাবে, খবরদার খবরদার, শয়তানের মুখে লাত না মেরে মিলন করতে যাইও না। আগে শয়তানকে লাথি মারো, চোখে ধুলা দিয়ে দাও। তার কারণ ইবলিশ শয়তান আদমের বেটা বেটি কিনে তামাশা করবে। কি শয়তানের চোখে লাথি মারবো? রব্বুল আলামিনের নবী মোহাম্মদ বলছেন, আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিস শাইতানা মা রাযাকতানা। সুন্দর করে আল্লাহকে বিচার দিয়ে দাও, মেয়েটার সঙ্গে মিলন করে নাও। মিলন করতে গিয়ে শয়তানের চোখে লাথি পড়ে গেল, তোমাকে রং তামাশা করতে পারবে না। আদর্শ ফ্যামিলি কি করে তৈরি করবেন আপনাকে বলে যায়, বাপজান আমার কান করে শুনে নেন। মুসলমান স্ত্রীর সঙ্গে মিলন করলেন, কিন্তু যদি সেই রাতে আল্লাহ আপনাকে দয়া করে বেটা দিয়ে দেয়, সেই রাতে দয়া করে বেটি দিয়ে দেয়, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মান ইয়াশাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউজাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসান ওয়া ইয়াজালু মান ইয়াশাউ আকিমান ইন্নাহু আলিমুন কাদির। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রাসূল ছিলেন আল্লাহর দিওয়ানা, দুই নয়নে দেখবে আল্লাহ দিলের তামান্না। শেষ নবীকে ডেকে নিলেন দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, আপনারা এইসব নবীকে দেখেছেন?
ওইদিকে ওর মাথা ঝোঁকাচ্ছে কেন যেরকম করেছি, ওটা ঝোঁকে চলছে না? দেখেননি, নাম শুনেছেন? ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি নবী মোহাম্মদের রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত কলিজাখানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাপ, পেটে বাচ্চা প্রথম রাতে আপনার স্ত্রীর, মা আপনার কর্তব্য কি? বাপ আপনার কর্তব্য কি? ছেলেকে জন্ম দিলেই বাপ হওয়া যায় না, আপনার দায়িত্ব আছে কর্ম করে দেওয়া। নাহলে কঠিন কিয়ামতের দিন কাউকে জিজ্ঞেস করা হবে না, আপনাকে জিজ্ঞেস করা হবে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। পেটে জন্ম ছেলের, 3 মাস পরে জানতে পারলেন পেটে বাচ্চা হয়ে গিয়েছে, আপনার স্ত্রী বমি করে, আপনার মা খেতে পারে না, আরও কিছু হয়, সিমটম দেখে আপনি বুঝে গিয়েছেন পেটে বাচ্চা। করণীয় কি মুলবি সাহেব? নবী মোহাম্মদ রসুলুল্লাহ পড়ুন, আওয়াজটা একটু কমান, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেদিন থেকে জেনে নিয়েছো পেটে বাচ্চা, সেই দিন থেকে আপনার স্ত্রীকে আর মোবাইলের গান শোনা চলবে না। তো বলে মৌলভী সাহেব, বাচ্চা যেদিন হবে সেই দিন থেকে নিষেধ না আগে থেকে নিষেধ? জি, কোনো কালে গান শোনা চলবে না। জি, বাঁচতে হবে, রং তামাশার দুনিয়ায় হাসি ঠাট্টা থেকে বাঁচতে হবে। এবার বাঁচার কর্ম আমাদেরই করতে হবে। প্রথম কথা হলো আপনার স্ত্রী আর মোবাইল দেখবে না, আর মুখের ভাষা খারাপ করে কারোর সঙ্গে ঝগড়া করবে না। আপনি বলবেন, এই স্ত্রী তোমাকে বড় কষ্ট করে আমি বিয়ে করে নিয়ে এসেছি, তোমার কাছ থেকে একটা ফসল চাই, যেই ফসলটা হবে আবু বাকার, যে ফসলটা হবে ওসমান, যে ফসলটা হবে আলী। খবরদার তুমি ভুল পথ অবলম্বন করবে না। নবী মোহাম্মদকে আইডিয়াল করে আমাদের কাছে পাঠিয়েছে, নবী মোহাম্মদের আইন মেনে চলো। স্বামী আপনাকে বলে দিয়েছে, স্ত্রী, এই স্ত্রী তুমি আমার কর্তব্য পালন করো, মা আপনাকে কর্তব্য পালন করতে হবে। আপনার মুখের ভাষা যদি খারাপ করেন, এই আপনার সম্পর্কের বাঁধনটা আপনার পেটের বাচ্চার উপরে পড়বে। 1 মাস গেল, 2 মাস গেল, 7 মাস গেল, 9 মাস গেল, ভদ্রতার সাথেই দিন কাটছে। 9 মাস 10 দিন হলো, 10 মাস 10 দিন হইল, আপনার স্ত্রীর পেট থেকে এক লোক মাইয়া সাও ও ইহা বলে মাইয়া সাও এনাসান। আল্লাহ বলছেন আমি যাকে দয়া করলাম, আমি দয়া করে কাউকে আমি মেয়ে দিলাম। ও ইহা বলে মাইয়া সাও জুকুর, কাউকে আমি ছেলে দান করলাম। এটা আমারই খেলা। কে বলছেন এই কথাটা? হাজার স্ত্রীর তালাক হয়ে গিয়েছে 3টা বেটির জন্য, 4টা বেটির জন্য। ঠিক বললাম না ভুল বললাম?
এই কুলাঙ্গার কার ঘরে জন্ম নিয়েছিল? বেটি জন্ম হয়েছে, এটা আল্লাহর ভালোবাসা। আল্লাহ কাকে বেটি দিবে, আল্লাহ কাকে বেটা দিবে। আল্লাহ বলছেন এক লক্ষ মাইয়া সাও ইনাসান, ইচ্ছা যাকে বেটি দিব, ইচ্ছা যাকে বেটা দিব। আউ ইউ জাব্বি জহুম জুকরানা ওয়া ইনাসান, ইচ্ছা যাকে তিনটা বেটা দিলাম, কাউকে দুটো বেটি দিলাম, উল্টা পাল্টা করে দিলাম। আ ওয়াজ আলো মাইয়া সাও আকিমান, আবার সমাজের ভিতরে কিছু মেয়েকে আমি বাঞ্ঝা করে দিই, কিছু ছেলেকে বাঞ্ঝা করে দিই, বেটাও দিই না, বেটিও দিই না। আচ্ছা বলুন, আল্লাহর ওপরে কারো হাত খেলা চলবে? 17টা ডাক্তারকে।